সম্মানিত বন্ধুরা, বিদায় 2024, স্বাগতম নববর্ষ 2025, ইংরেজি নববর্ষ। এই ইংরেজি নববর্ষ উপলক্ষে আমার ফলোয়ার্স, আমার ভিউয়ার্স, আমার ফ্রেন্ডস, আমার পাড়া প্রতিবেশী প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। 2024-এ আমাদের অনেকেরই আশা আকাঙ্ক্ষা ছিল ভালো কিছু করার জন্যে। আমরা যদি ভালো কিছু করতে না পারি, তাহলে আল্লাহ পাক যেন 2025-এ আমাদেরকে সেই মনের আশা পূরণ করে। তাই প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। Happy new year 2025। তে প্রত্যেককে আমি জানাচ্ছি সুদূর দূরান্ত থেকে, সুদূর দূর দূরান্ত থেকে নববর্ষের শুভেচ্ছা। মাধবী কুঞ্জে বনলতার মতো প্রত্যেকের জীবন হয়ে উঠুক সুখময় এবং শান্তিময়। সবশেষে একটা কথা বলবো যে আমরা নিজে ভালো থাকবো এবং অপরকে ভালো রাখবো। সবাই ভালো থাকবেন। Happy new year. সবাইকে আবারও শুভেচ্ছা।